নমস্কার বন্ধুরা, শাড়ি, রসমালাই আর বিবাহবার্ষিকী এই গল্পটির দ্বিতীয় পর্ব আজকে পড়ে শোনাব। না, আর শুয়ে থাকলে দেরি হয়ে যাবে। শান্তা বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। ঘর থেকে বেরোতে গিয়েও দাঁড়িয়ে পড়ল আয়নার সামনে। কাল অত কথা না শোনালেই হতো। কি যে মাঝে মাঝে হয়ে যায়, মেজাজটাকে কিছুতেই বাগে রাখা যায় না। এরকম চলতে থাকলে না, শুভ বাড়ি ফিরলেই সে আজ নিজে থেকে মিটমাট করে নেবে। সন্ধেবেলা একটু সাজগোজ করলে কেমন হয়? শুভ বেশ চমকে যাবে তাহলে। শান্তা নরম করে হাসবে তখন। এখনো রাগ আছে? শুভ ঠোঁট ফুলিয়ে তাকাবে বাচ্চা ছেলেদের মতো। শান্তা ওর বুকে হাত রাখবে। তুমি তো আজকাল নিজে থেকে আমাকে কিচ্ছু দাও না। বেশ, আমি আজ নিজেই চাইছি। শুভ শান্তাকে ছুতে গিয়েও হাত সরিয়ে নেবে। তখনও হয়তো দ্বিধা। শান্তা নিজেই ওর হাত তুলে ছোঁয়াবে নিজের বুকে। শুনবে না কি চাই? নিশ্চয়ই আর রাগ করে থাকতে পারবে না শুভ। ওকে কাছে টানবে, আর সেই ফাঁকে শান্তা টুপ করে বলে ফেলবে মনের কথাটা। শাড়ি, গয়না, আসবাব এসবের মধ্যে বড্ড হাঁপিয়ে উঠেছি গো। আমাকে তুমি আগের দিনের মতো একটা রঙিন দিন উপহার দিতে পারো? এভাবে শেষ করতে পারলে একটা দারুণ রোম্যান্টিক বিবাহবার্ষিকীর গল্প লেখা যেত। হলো না, তার আগেই আমার গল্প থেকে দুম করে উঠে এলো শান্তা। খোলা চুল চুরো করে মাথার ওপর যেমন তেমন জড়ো করা, ঘাড়ে কপালে তীর তীর ঘাম, আর পরে শাড়িতে মুখ মুছতে মুছতে হাঁপাচ্ছে। থামুন, বন্ধ করুন আপনার লেখা। কেন, কি হলো? বাহ, আপনার হাতে কাগজ কলম রয়েছে বলে আমাকে দিয়ে যা খুশি করিয়ে নেবেন, এ চলতে পারে না। তোমার পছন্দ হচ্ছে না? প্রথমটা মন্দ শুরু করেননি। ঝগড়া ঝাঁটি, কথা বন্ধ, এমনকি মন খারাপ করা অবধি ঠিকঠাক ছিল। তারপরে এক গাদা রোমান্স ফোমান্স এনে যাচ্ছে তাই রকমের ক্যাত ক্যাতে করে ফেললেন।
বারে, আমি তোমার মনের কথাই তো লিখতে চাইছিলাম। তোমার ভেতরকার আবেগগুলোকে সাজিয়ে গুছিয়ে। আবেগ এলেই এরকম সব ডায়লগ বলতে হবে নাকি? মুখে আঁচল চেপে খিলখিল হেসে উঠল শান্তা। তাও বিয়ের বারো বছর পরে? ইম্পসিবল। আপনার দেখছি কোনো আইডিয়াই নেই। কিন্তু একদিন তো এসব ডায়লগই ভালো লাগতো। যখন লাগতো লাগতো, সব কিছুর একটা সময় আছে। তোমরাই কিন্তু বলেছিলে ভালোবাসার সময় নেই। একটা বয়সে সবাই বলে, বাস্তবিক কি তাই হয়? শান্তা হাসি থামালো। আপনার দেখছি ম্যারিড লাইফ সম্পর্কে কনসেপশনই নেই। ওসব মধুর মধুর দৃশ্য ফিল্মে ভালো লাগে, কিংবা আপনাদের মতো লিখিয়েদের গল্প উপন্যাসে। প্র্যাকটিক্যাল লাইফে ওরকম কখনো হয় না। বাস্তব হলো সমুদ্রের মতো, যত উচ্ছ্বাস তীরের কাছে, ভেতরে যান দেখবেন জল ক্রমশ কেমন শান্ত গভীর। তাহলে বলছো মধ্যবয়সে তোমরা আর ও ধরনের সংলাপ বলো না? বলার দরকার হয় না, বিবাহবার্ষিকীর দিনেও নয়। নিশ্চয়ই মানো আজ তোমাদের সম্পর্কটা রিনিউয়ালের দিন। মন্দ বলেননি। শান্তা আমার টেবিলে উঠে বসল। তবে সম্পর্ক রিনিউয়াল না বলে অভ্যেস রিনিউয়াল বলতে পারেন। আমাদের সম্পর্ক আবেগ, আদর, ভালোবাসা সবই খাওয়া ঘুমানোর মতো এক ধরনের অভ্যেস হয়ে গেছে, কিংবা অভ্যেসটাই ভালোবাসা। তাই যদি, তবে রসমালাই বানাতে গেলে কেন? বানালাম, বানাতে হয় তাই। শান্তা ঠোঁট উল্টালো। তাছাড়া সন্ধেবেলা লোকজন আসবে, তাদের আপ্যায়ন করার জন্য। আর শুভর সঙ্গে কাল যে ঝগড়াটা করলে, সকাল থেকে সে কথা বলেনি, মন খারাপ, এও কি হতে হয় তাই? শান্তা বুঝি থমকালো। সেই সুযোগে নিজেকে গুছিয়ে নিলাম। তুমি বোধহয় ঠিক বলছো না শান্তা, সবটাই শুধু অভ্যেস হতে পারে না। আমি তো জানি বিয়ের আগের তিনটে বছর, বিয়ের পরও বছর দেড়েক তোমরা কি করেছ। গঙ্গার ধারে সাঁইত্রিশ দিন, ভিক্টোরিয়ায় ছাব্বিশটা সন্ধে, কাফে ডি মনিকোর বাহান্নটা বিকেল, তারপর বিয়ের পর রাতের পর রাত। মনে পড়ে তখনকার কথা? বলতে চাও তার কিছুই অবশিষ্ট নেই?
মুহূর্তে শান্তার গালে আবির ছড়িয়ে দিয়েছে কেউ। আপনি কি তখন থেকেই আমাদের ফলো করেন নাকি? করে বই কি, কাফে ডি মনিকোতে তোমরা যখন পরস্পরের আঙুল ছুঁয়ে বসে থাকতে, মনে হতো একটা অদৃশ্য তরঙ্গ তোমাদের শরীরে খেলা করছে। গঙ্গার ধারে বসে যখন দুজনে তাকিয়ে থাকতে দূরের জাহাজগুলোর দিকে, কি সুন্দর একটা ভালোবাসার উত্তাপ ছড়িয়ে পড়তো চারিদিকে। বারো বছর একসঙ্গে থাকার অভ্যেসে তার সবটাই। শান্তা এবার উদাস যেন। শেষ ঢিলটা ছুড়লাম, আজ যদি শুভ ফিরে হঠাৎ তোমাকে আগের মতো আদর করে, তোমার কি একটুও ভালো লাগবে না? সত্যি বলো তো। শান্তা ধীরে ধীরে সামলে নিল নিজেকে। ভাবতে খারাপ লাগে না, তবে সত্যি বলতে কি ওরকম হয় না। কি হয় তাহলে? আমাদের পেছনে সব সময় তো ঘুরঘুর করছেন, আজও থাকুন, রাত অবধি কি হয় দেখে নেবেন। অতিথিরা কেউ তখনও আসেনি। শান্তা কাজটা সেরে ছেলে মেয়েদের একটু পড়িয়ে নিচ্ছে। ডোরবেল বাজল। শুভ ফিরল, হাতে কিছু ফুল আর একটা বাদামি প্যাকেট। দরজা খোলার সময় শান্তা আর চোখে দেখে নিল সেটা। বিকেলবেলা আজ একটু সাজ করেছে, চুল পেঁচিয়ে বাহারি খোপা বেঁধেছে মাথায়, মুখে হালকা প্রসাধন। আকাশি নীল তাঁতের শাড়িতে বেশ ঝকমকে দেখাচ্ছে তাকে। চোরা চোখে একবার বউকে দেখে নিয়ে ভেতরে এলো শুভ। কেউ আসেনি? না। এটা রাখো, পছন্দ হয় কিনা দেখো। লালটি দৌড়ে এলো। বাপি, তুমি দেরি করলে, মা বলছিল তাড়াতাড়ি ফিরতে পারো। দারোগার সামনে পড়া আসামির মতো শান্তার দিকে তাকিয়ে ঢোক গিলল শুভ। তাড়াতাড়ি তো বেরিয়েছিলাম, বাসট্রামের যা অবস্থা, তার ওপর আজ তিনটে মিছিল বেরিয়েছে এসপ্ল্যানেডে। শান্তা নিঃশব্দে রান্নাঘরে চায়ের জল বসাতে গেল। রাতে ছেলে মেয়ে ঘুমিয়ে পড়লে শান্তা যখন ড্রেসিং টেবিলের সামনে, শুভ পাশে এলো। অনিমেষ দ্বারা এবার এলো না কেন বলো তো? কি জানি। শান্তা কাটা খুলে চুলের গোছা ছড়িয়ে দিল পিঠের ওপর। নন্দিনী এবারও এসেছে, ওদের অ্যানিভার্সারিতে কিন্তু যেতেই হবে। কবে যেন ওদেরটা? দেরি আছে, ডিসেম্বরে। শান্তা পাশের টেবিলে পড়ে থাকা পিওর সিল্কে হাত বোলালো।
শুভ ঝুঁকল। পছন্দ হয়েছে? এত দামি কিনতে গেলে কেন? তোমাকে পয়সা কামড়ায়? দাম নিয়ে ভাবতে হবে না, কেমন হয়েছে বলো। আর একটু ডিপ পেলে না, রংটা বড্ড মেরমেরে। শুভ গোমড়া হলো। এই জন্যই তোমার জিনিস আমি কিনতে চাই না। কাল অত করে জানতে চাইলাম, অযথা মেজাজ দেখালে। মেজাজ তুমি দেখাওনি? শান্তা সঙ্গে সঙ্গে ঘুরে বসেছে। সকালবেলা বাজারটা পর্যন্ত করে দিলে না, এত লোকের আয়োজন, আমি একা একা। কথা বললে তখন উত্তর দিতে তুমি? রাত থেকে যা একটা মুখ করে রেখেছিলে, মাঝে মাঝে তোমার মাথায় ভূত চাপে। আমার মতো খেটে মরতে হলে দেখতাম কার মেজাজ ঠিক থাকে। নিজেই যেচে খাটো, কতদিন থেকে বলছি একটা রাত দিনের লোক রেখে নাও। শান্তা ফোঁচ ফোঁচ নাক টানল। শুভ সিগারেট নেভালো। শোভনা বৌদি বলছিল হাতে একটা বাচ্চা মেয়ে আছে, আমি কালই গিয়ে নিয়ে আসবো। না না, শান্তা চোখ মুখ ঘোরালো। রাত দিনের লোক মানে গাদাগুচ্ছের খরচা, কোনো দরকার নেই। মনে থাকে যেন, আর এ নিয়ে খোঁটা দিতে পারবে না। হ্যাঁ, আমি তো শুধু খোঁটাই দিই। শান্তার ঠোঁট ফুলল। তুমি কিছু বলো না। এ প্রসঙ্গ আর বাড়ানো বুদ্ধিমানের কাজ নয়। শুভ কথা বদলাতে চাইল। তোমাকে আজ সন্ধ্যাবেলা বেশ দেখাচ্ছিল। খোসামোদ। শান্তা চুলে চিরুনি চালালো। রসমালাই কেমন হয়েছিল? মন্দ নয়, তবে আজকাল বড্ড বেশি ভ্যানিলা মেশাও তুমি, আগে আরো ভালো করতে। খেয়ে তো নিলে চেটে পুটে। শান্তা ঠোঁট টিপল। খেলাম। শুভ ঝুঁকে আচমকা একটু চুমু খেয়ে ফেলল বউকে। লালটি ঘুমের ঘোরে হাত পা ছুটছে। ওর লাথি খেয়ে বুবলা যে কোনো মুহূর্তে জেগে উঠতে পারে। শান্তা হাত বাড়িয়ে তাড়াতাড়ি আলো নিভিয়ে দিল। কি দেখলেন তো? দেখলাম। বুঝলেন কিছু? মনে হচ্ছে বুঝেছি। কচু বুঝেছেন। শান্তা শুভর বিছানা থেকে চাপা স্বরে হেসে উঠল। যান, এবার কেটে পড়ুন, আজ অন্তত আমাদের কিছুক্ষণ একা থাকতে দিন। ঘরের ভিতর অন্ধকার যেন অন্ধকার নয়, মাঝ সমুদ্রের গাঢ় নীল, শান্ত জল। এবার মনে হয় গল্পটা ঠিক ঠিক লিখে ফেলতে পারবো। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী কোনো গল্প নিয়ে আবার আসবো তোমাদের কাছে।